জাতীয় নির্বাচন আইছে, যেমন হোক না কেন, আমার বাবারা বন্ধুরা, এই নির্বাচনের মধ্যে বিশেষ করে দেখবেন একদল, এরা কিন্তু আমার বাবারা বন্ধুরা অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, দুধের মতন পবিত্র কইয়া হাল মারে, কুদানি মারে, এক কাপ চা খাওয়ায় দিলে কি যে লাভের উপরে লাভ। আমার বাবারা বন্ধুরা, শুধু একটা গরম চা খাওয়ার কারণে লাভ জাপ মারে, কথা জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আমার বাবারা বন্ধুরা, যদি একজন সংসদ সদস্য এর পিছনে আমার বাবারা বন্ধুরা এত লাভ জাপ মারতে পারে, যিনি আমার আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, অসুস্থতা ব্যক্তির সুস্থতা যিনি দান করেন, সেই মহান মাবুদের নামের যদি তাকবীরে ধ্বনি দেন, আমার আল্লাহ খুশি না বেজার? একজন আমার বাবারা বন্ধুরা, বিশেষ করে জাতীয় নির্বাচনের পদপ্রার্থীর জন্য যদি স্লোগান দেওয়া হয়, উনি খুশিতে আনন্দে আত্মহারা, কথা বলেন ঠিক না বা ঠিক? একজন মানুষ যদি খুশি হইতে পারে, যিনি আমার আপনার একমাত্র মালিক, যিনি আমার আপনার একমাত্র স্রষ্টা, সেই মহান মাবুদের নামে যদি তাকবীরের ধ্বনি দেয়, এমন মাবুদ আমার আপনার পক্ষে খুশি না বেজার? বাবারা বন্ধুরা, আমি আপনি বর্তমান সময়ে দেখা যায় কোরআন হাদিসের বেলায় আমাদের জবান নড়াচড়া করে না, কিন্তু দেখা যায় কেউ যদি কোনো দলকে ভালোবাসে, বিশ্বকাপ ফুটবল খেলা গেছে, কাতার বিশ্বকাপ ফুটবল গেছে, হাইরে রাইতের একটা দেড়টা তিনটা, রাইতে অনেকে আছে ঘুমায় না, যদি তার পছন্দের প্রিয় দলের যদি কোনো খেলোয়াড় গোল মারে, লাভ জাপ দিয়া এমন সিটতিয়া কাইতিয়া লাভ দিয়া পরে, বলেন ঠিক না ভাই ঠিক? বাবারা বন্ধুরা, এমন রাতকে রাত চোখে ঘুম আসে না, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, কোরআনের জন্য আমি আপনি যদি এই জায়গার মধ্যে পয়সা সময় দেই, বলেন তো আমার মালিক আমার মাওলা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার বাবারা বন্ধুরা, যারাই আল্লাহ আল্লাহ রাসূলের পথের সন্ধানে এই যারাই রাস্তা অবলম্বন করলেন, এই পথে যারা কদম বাড়াইলেন, এই মুহূর্তে আমার আপনার জন্য জান্নাতের রাস্তাটা আপনার জন্য আল্লাহ সহজ করে দিছেন। শুধু জান্নাতের রাস্তা সহজ করে আমার আল্লাহ ক্ষান্ত নয়, আমার আপনার জন্য এই মুহূর্তে আমার আল্লাহ আমারে আপনারে তার বন্ধু হিসাবে কবুল করেছেন। বলেন মারহাবা।
যদি আল্লাহর বন্ধু হয়ে যান, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো ডর নাই। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? যারা আল্লাহর বন্ধু হতে পেরেছে, এ বাবারা বন্ধুরা, তাদের দুনিয়ায় না আছে ভয়, না আছে মৃত্যুর পরে কবরের জগতে কোনো ভয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার। যারা সত্যিকার অর্থে আল্লাহর বন্ধু, যারা আল্লাহরে বাধ্য করতে পেরেছে, আমার ভাইরা, তাদের দুনিয়ায় নাই কোনো ভয়, না আছে মৃত্যুর পরে আখেরাতে কোনো ডর। এ বাবারা বন্ধুরা, কেন বললাম? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা অন্ধকার জগৎ ছেড়ে দিয়া আলোর পথে, আল্লাহর পথের দিকে, আর আমার আল্লাহর যারা অভিভাবক বানায়, আমাদের মালিক ইনি কে? একটু জবানটা নাড়াচাড়া করতে হবে, জবানের মালিক কে? বহু লোকের দেহ আছে কিন্তু জবান নাই, কথা বলতে পারে নাই। বহু লোক আছে তার ব্রেন ঠিক নাই। আমার বাবারা বন্ধুরা, এমন বহু লোক আছে প্যারালাইজড কইরা, বাঁকা কইরা মুখটারে ঘরের মধ্যে আমার আল্লাহ শোয়া রাখছে। এমন বহু লোক আছে আমার বাবারা বন্ধুরা, এমন হাসপাতালের বেডের মধ্যে আত্ম চিৎকার মারে। কত লোক যে হাসপাতালের বেডের মধ্যে আমার বাবারা বন্ধুরা আর্তনাদ করে, রোনাজানি করে, তাদের তুলনায় আমাকে আপনাকে ভালো রাখছে। এই জন্য মাহফিলের মধ্যে আমার আল্লাহর নামের যদি প্রশংসা করা লাগে, আমরা করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? এ বাবারা, এই বাংলাদেশ 92% মুসলমানের দেশ। আমার ভাইরা, আমাদের দেশের সংবিধান অনুযায়ী জাতীয় নির্বাচন করা দরকার। নির্বাচন হচ্ছে, নির্বাচন হবে, কিন্তু আমাদের কোনো আপত্তি নাই। আমার বাবারা বন্ধুরা, যেই দেশের মধ্যে আজানের ধ্বনির দ্বারা মাল্লা মাঝি সকাল বেলায় আমার বাবারা বন্ধুরা জমিনে বের হয়, যেই দেশের আজানের ধ্বনি শুইনা আমি আপনি রাতের বেলায় ঘুমাই, যেই দেশের আজানের ধ্বনির পরে পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, যেই দেশের আজানের ধ্বনির কারণে পশ্চিম দিকে সূর্য অস্তমিত হয়, এই দেশের মধ্যে আমার বাবারা বন্ধুরা নামাজ নিয়া, আজান নিয়া সংসদ সদস্য হবে, নির্বাচন করবে, আমাদের কোনো আপত্তি নাই। আমরাও চাই সাংবিধানিক অনুযায়ী আমার বাবারা বন্ধুরা এমপি হোক। যদি কোনো ব্যক্তি আমার আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, এই 92% মুসলমান সেটা কখনো আমরা বরদাস্ত করব না। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনি দেখলাম আজান হয়েছে, নামাজের জামাতের সময় মসজিদের মধ্যে আমার ভাইরা জামাত চলতেছে, কে জানি মিছিলকারীরে বলছে, ভাই মসজিদে তো জামাত হচ্ছে, নামাজের বিঘ্ন হয়। কয় এমন একটা গালি দিছে। আমার বাবারা বন্ধুরা, বলতে গেলে এই বিশ্রী ভাষা এই মাইকে বলতে গেলে আপনাদের রক্ত গরম হবে, কথা বলেন ঠিক না ঠিক? এই দেশ 92% মুসলমানের দেশ, এই দেশ অলি আল্লাহর পাক পুণ্যভূমি। এই জমিনের মধ্যে কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, নামাজ নিয়ে কেউ যদি কটূক্তি করে, সে যত বড় নেতা হোক, তার জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরকে আমরা দিতে পারি, ঠিক না ঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, কোরআন সুন্নাহর আলো।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাই, আপনার হাতে গড়া বাংলাদেশের মধ্যে 600 মডেল মসজিদ হয়েছে, যেন সময় মতো আউয়াল ওয়াক্তে মানুষ যেন নামাজ আদায় করতে পারে। আপনার এই উদ্যোগ অত্যন্ত চমৎকার। এটা যুগ যুগ ধরে বাংলাদেশের মানচিত্রে যতদিন এই জমিন থাকবে ততদিন আপনাকে স্মরণ করবে। আপনি বাংলাদেশের মধ্যে 600 এমন মডেল মসজিদ উপহার দিয়েছেন, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তাই বলে আপনার যদি এমন কিছু রাম ভাম, এরা যদি নামাজ নিয়ে ইসলাম নিয়ে কটূক্তি করে, এই দেশের সরল মনা মুসলমান সেটা কখনো বরদাস্ত করবে না, করবে না, করবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা কষ্ট এমন গো, ডাইনে বামে তাকেন না, আমার দিকে তাকান। আমরা জোর দাবি জানাই, এই দেশের যদি কোনো উল্লেখযোগ্য ব্যক্তির বিরুদ্ধে অবমাননাকর কোনো কথা বলা হয়, তাইলে তার নামে মামলা হয়। তার জন্য বাবারা বন্ধুরা, ওই সেই আমার বাবারা বন্ধুরা জেল হাজতে প্রেরণ করা হয়, আমরাও সেটাকে সাধুবাদ জানাই। কিন্তু আমার নবী কোন দলের নয়, নবী সর্বদলীয়। আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, নামাজকে নিয়ে যদি কটূক্তি করা হয়, সে যত বড় মোসলা হোক, গোসলা হোক, পয়সাওয়ালা হোক, ধনবান হোক, বিত্তবান হোক, ক্ষমতাধর যত বড় ব্যক্তিত্ব হোক না কেন, তাকে যেন বাবারা বন্ধুরা শীঘ্রই আমার বাবারা আইনের আওতায় এনে তার জন্য বাবারা বন্ধুরা সংসদে মৃত্যুদণ্ড কার্যকর হয়। আমরা সেটা চাই কি চাই না? কে কে চাই দুই হাত বাড়ায় যায়। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
সকলে বলেন মারহাবা। একটু আগায়া বইলে ভালো হয়, ফাঁকা জায়গাগুলা পুরা কইরা একটু সামনের দিকে একটু আগে আসুন, মুখে একটু জিকির নিয়ে আগে আসি। লা ইলাহা, খালি জায়গা পুরা করেন, লা ইলাহা। আসেন, আসেন। লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ। সাদে আমাকে হেডির মতন ঠান্ডা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, বন্ধুরা, এই আলোচনা কিন্তু বিশেষ করে আমার ভাইরা, বর্তমান অত্যাধুনিক যুগ, মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, অনেকে কিন্তু আমার দিকে কিন্তু ক্যামেরা তাক করে রাখছেন। এ বাবারা, বন্ধুরা, কোন ধরনের ভুলভাল কোন আলোচনা যদি হয়, সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি বুঝবেন এবং দেখবেন। যদি আমি আপনি বাবারা বন্ধুরা এই মাহফিলের মধ্যে বইসা অন্তরে কান এবং ধ্যান দিয়ে যদি কথা অনুধাবন করতে পারি, লাআল্লাকুম তুরহামুন, আমার আল্লাহর ওয়াদা, বৃষ্টির চেয়ে ভারী রহমত আমাদের উপর অবতীর্ণ করবেন কে? আর একটু জোরে বলেন আল্লাহ, একটু মায়া কইরা দরদ নিয়া বলেন আল্লাহ। এ বাবারা বন্ধুরা, বিশেষ করে আমাকে আপনাকে যেই ধর্মের মধ্যে দীক্ষিত করে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। একমাত্র ইসলাম ব্যতীত যত দল আছে, যত মত আছে, যতই আমার বাবারা বন্ধুরা অন্যান্য ধর্ম, আমার আল্লাহ পাক বলে সকল ধর্মই, সকল দলই, সকল মতই হাশরের ময়দানে বাতিল বইলা গণ্য হবে। একমাত্র ইসলাম ছিল, ইসলাম আছে কিয়ামত পর্যন্ত, সেটা আমার আল্লাহ রাখবে। বলেন ঠিক না বেঠিক? এ বাবারা বন্ধুরা, কোরআনুল কারীম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।